ডিবি পরিচয়ে জুয়ার আসরে অভিযান, জনতার হাতে আটক এসআই ও ছাত্রদল নেতা কারাগারে। প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সালিভানের ফোনালাপ। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি। বলিউড বাদশাকে নিয়ে এ কেমন মন্তব্য বিদ্যার। সর্বশেষ থাকছে শ্রীমঙ্গলের তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ডিবি পরিচয়ে জুয়ার আসরে অভিযান, জনতার হাতে আটক এসআই ও ছাত্রদল নেতা কারাগারে। বরিশালের বাবুগঞ্জে গোয়েন্দা পুলিশ পরিচয়ে জুয়ার আসরে অভিযান চালাতে গিয়ে জনতার হাতে আটক হওয়ার পর গ্রেপ্তার হয়েছেন পুলিশের এক উপপরিদর্শক এসআই ও ছাত্রদলের এক নেতা। গতকাল সোমবার বিকেলে দুজনকে বরিশালের আদালতে হাজির করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। গ্রেপ্তার এসআই এম রেদওয়ান ইসলাম মেহেদীগঞ্জ উপজেলার কাজিরহাট থানার উপপরিদর্শক এসআই পদে আছেন এবং সাকিবুল ইসলাম ওরফে রাসেল বরিশাল মহানগর ছাত্রদলের সহ-সভাপতি। গত রোববার বাবুগঞ্জ উপজেলার মাধবপাশ ইউনিয়নের চন্দ্রপাড়া এলাকা থেকে তাদের আটক করে স্থানীয় লোকজন। পরে তাদের বিরুদ্ধে বরিশাল বিমানবন্দর থানার মারধর ও টাকা চুরির অভিযোগে একটি মামলা করা হয়। পুলিশ জানায়, রোববার রাতে বাবুগঞ্জ উপজেলার মাধবপাশ ইউনিয়নের চন্দ্রপাড়া এলাকায় জুয়ার আসর বসায় স্থানীয় একদল ব্যক্তি। সেখানে গোয়েন্দা পুলিশ পরিচয়ে এসআই রেদওয়ান ইসলাম ও ছাত্রদল নেতা সাকিবুল সহ আরও কয়েকজন উপস্থিত হন। তারা জুয়ার আসরে বসা লোকজনকে মারধর করেন এবং টাকা ছিনিয়ে নেন। তবে লোকজনের সন্দেহ হলে ফোন করে বিমানবন্দর থানায় বিষয়টি জানান। তখন থানা থেকে জানানো হয়, ওই এলাকায় বিমানবন্দর থানার পুলিশ কোনো অভিযানে যায়নি। পরে স্থানীয় লোকজন রেদওয়ান ও সাকিবুলকে আটক করে মারধর করেন। অন্য দুইজন পালিয়ে যান। পরে আটক দুইজনকে বিমানবন্দর থানার পুলিশের কাছে সোপর্দ করা হয়। এই সময় তাদের কাছ থেকে একটি হাতকড়া উদ্ধার করা হয়। এই ঘটনায় বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা জমিদার বাড়ির বাসিন্দা সৌরভ মিয়া চারজনকে আসামি করে বিমানবন্দর থানায় একটি মামলা করেন। গতকাল বিকেলে ওই দুজনকে বরিশাল মহানগর ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় এবং বিচারক তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সালিভানের ফোন আলাপ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভানের ফোন আলাপ হয়েছে। সোমবার সন্ধ্যায় ওই ফোন আলাপ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর গত ৪.৫ মাসে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান। এই সময়ের মধ্যে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানো এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক নির্বাচন এবং অন্যান্য সংস্কারের যে অগ্রগতি হয়েছে এবং তার প্রশংসা করেন তিনি।
এছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সমুন্নত রাখতে মার্কিন সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন জ্যাক সালিভান। প্রধান উপদেষ্টার পোস্টে আরও বলা হয়েছে, ফোনালাপে দেশের সার্বিক উন্নয়ন পরিস্থিতি নিয়ে আলোচনা করেন তারা। বাংলাদেশের জন্য এই চ্যালেঞ্জিং সময়ে গুরুত্বপূর্ণ সহায়তার জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠিয়েছেন বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গতকাল সোমবার দুপুরে সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। এর আগে গতকাল সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেছিলেন, শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি চিঠি পাঠিয়েছি। কোনো উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী হবে। এরপর চিঠির বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কী করছে তা জানতে চান সাংবাদিকরা। বলিউড বাদশাকে নিয়ে এ কেমন মন্তব্য বিদ্যার? বলিউডের শক্তিমান অভিনেত্রীর মধ্যে বিদ্যা হল বলিউডের শক্তিমান অভিনেত্রীর মধ্যে বিদ্যা বালান একজন। তিনি যখন খানিকটা অন্য সুরে কথা বলেন, একবার আইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি শাহরুখ খানের উদ্দেশ্যে যে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন তা শোনা মাত্র চমকে উঠেছিলেন অনুষ্ঠানের উপস্থিত প্রত্যেকে। সেই বছর আইফা অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন বলিউডের দুই মেগাস্টার শাহিদ কাপুর ও শাহরুখ খান। যেখানে শাহরুখ খান সকলের ঝুলিতে কাটা পুরস্কার আছে তা নিয়ে চর্চায় ছিলেন মত্ত। এমনই সময় তাকে বিদ্যা বালান জিজ্ঞাসা করে বসলেন তার কাছে কয়টা পুরস্কার রয়েছে। শাহরুখ খান কিছুটা ভেবে উত্তর দেন, কখনো গুনে দেখেননি, তবে হবে 155টা। শাহরুখ খানের কথা শেষ করার আগেই বিদ্যা পাল্টা প্রশ্ন করে বসেন, এর মধ্যেই কিনেছেন কয়টা? বিদ্যা বালানের এই প্রশ্ন শুনে কিছুক্ষণের জন্য পাল্টে গিয়েছিলেন শাহরুখ খানের মুখের অবয়ব। তবে পরিস্থিতি সামাল দিয়ে কিং খান হাসতে হাসতেই এই কটাক্ষের পাল্টা জবাব দিয়ে বলেন, 150টা মতো। যা শুনে হাসির রোল উঠে উপস্থিত প্রত্যেকের মধ্যে এবং হাসি মুখে পরিস্থিতি সামলে নেন শাহরুখ খান। বিদ্যার এই দিন আকারের ইঙ্গিতে বোঝাতে চেয়েছিলেন তার কাছে যে কয়টা পুরস্কার রয়েছে তার প্রত্যেকটাই তার অর্জিত, তার যোগ্যতার পুরস্কার। তবে শাহরুখ খানের মতো সুপারস্টারের ঝুলিতে যে ভুরি ভুরি পুরস্কার থাকবে বলার অপেক্ষা রাখেন না। তবে বিদ্যার স্পষ্ট প্রশ্ন আজও নেট পাড়ায় চর্চিত, তাই মাঝে মধ্যেই ফিরে আসে এই ভাইরাল ভিডিওর কাট আউট। শ্রীমঙ্গলের তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মঙ্গলবার সকালের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 8.9 ডিগ্রি সেলসিয়াস, যা দেশের সর্বনিম্ন তাপমাত্রা। শ্রীমঙ্গল আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের সহকারী পর্যবেক্ষক বিষয়টি নিশ্চিত করে বলেন, আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা সর্বনিম্ন থাকতে পারে। তাপমাত্রা নিচে নামার কারণে চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে বাড়ছে শীতের তীব্রতা। এর পাশাপাশি বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শীতের তীব্রতার ফলে নিম্ন আয়ের ছিন্নমূল্য মানুষের দুর্ভোগ বেড়েছে। সন্ধ্যার পর কুয়াশার কারণে যানবাহন চলাচলে বেশ বেগ পেতে হচ্ছে। সূর্য উঠলেও তেমন তাপ না থাকায় সূর্যের আলোয় চা বাগানের নিম্ন আয়ের শ্রমিকেরা শীতের গরম কাপড়ের অভাবে বেশ কষ্ট পাচ্ছেন। সকাল ও সন্ধ্যার বেলায় অনেকটাই আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। তীব্র শীতের কারণে চা বাগানের অধ্যুষিত এলাকায় বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে।